আজকে আমাদের দুপুরের খাবার, এটা হচ্ছে আপুর প্লেট, এটা হচ্ছে আমার ভাগ্নের প্লেট, আর এটা হচ্ছে আমার প্লেট। আমাদের তিনজনের তিনটা প্লেট। সো গাইস, চলে যাচ্ছি মূল ভিডিওতে, সাথেই থাকো। এই জাওয়াত, এই হ্যালো আব্বু, কই যাচ্ছ তুমি?
হ্যালো মামা,
কি ব্যাপার, রান্নাঘরে যাচ্ছ?
এই যে রান্না করে যাচ্ছি, অনেক খিদে লাগ অনেক খিদে লেগেছে।
কার? হ্যাঁ, আমারও তো ক্ষুধা লাগছে। আজকে এত দেরি করতেছে কেন আপু?
হ্যাঁ
দেখি তো, চলো তো কি রান্না করছে,
হ্যাঁ, চলেন মামা, আসেন।
চলো। রান্নাঘরের যে এলোমেলো অবস্থা, তারপরেও দেখাচ্ছি।
ওয়াও মামা, মা তো আমার ফেভারিট ফ্রেঞ্চ ফ্রাইজ বানাচ্ছে মামা, আমার ফেভারিট।
কি ও মাই গড, এটা তো আমারও অনেক পছন্দের।
আমাদের মামা এই জন্য এত দেরি হচ্ছিল।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার হচ্ছে কি বলে পটেটো ফ্রাই।
ইয়েস।
হ্যাঁ, এইটা দিয়ে ফ্রাই করতেছে, তাই তো?
হ্যাঁ, আমার মার স্টাইলের পটেটো ফ্রাই।
আর হচ্ছে সাথে হচ্ছে সাদা ভাত।
ভাত। ইয়েস।
আর কি কি করা হচ্ছে বলো তো, আর কি কি করা হচ্ছে?
আর এই যে আর এই যে বেগুন।
আচ্ছা, বেগুন এটাও ফ্রাই হবে।
হ্যাঁ, এটাও ফ্রাই হবে। তারপরে এই যে ডিম, তারপরে এই যে ফুলকপি, আর এই যে মরিচ, তারপরে এই যে আলু।
আচ্ছা, ডিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে হচ্ছে ভুনা করা হবে, তাই তো?
হ্যাঁ, ভুনা করা হবে।
তাহলে আজকে সব মজার মজার খাবার।
হ্যাঁ, আজকে সব মজার মজার খাবার আজকে।
যাক, যেহেতু মজার মজার খাবার করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে একটু দেরি আমরা করতেই পারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো ফাইনালি পটেটো ফ্রাই আর হচ্ছে বেগুন, হ্যাঁ ভাজা হয়ে গিয়েছে, ফ্রাই বলতে পারেন, ঠিক আছে। এই যে কত সুন্দর হয়েছে, হ্যাঁ চমৎকার হয়েছে। এবং সাথে এই যে আপু, এটা হচ্ছে খাঁটি ঘি, গ্রাম থেকে পাঠিয়েছে আমার চাচি, গ্রাম থেকে পাঠিয়েছে খাঁটি ঘি। এই যে ভর্তা হবে। আর ডিম ভুনাটা আমরা এখন খাবো না, যেহেতু এত ফ্রাই করা হয়েছে। এবং চুলায় এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুলকপি, এভাবে ফ্রাই করে খেতে পারেন। আজকের এটা হচ্ছে আমাদের লাঞ্চ। তো যাই হোক, কে কে খাবেন চলে আসেন, সবাইকে ইনভাইটেশন রইল, ঠিক আছে। এত সুন্দর খাবারের ভিডিও না করে কি পারা যায় বলেন তো? আচ্ছা, আমি তো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম, তারপরেও চিন্তা করলাম যে প্লেটটা যেহেতু আপু এত সুন্দর করে সাজিয়েছে, আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে আলু ভর্তা এবং পাশে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পটেটো ফ্রাই, ওটা হচ্ছে বেগুন বেগুন ফ্রাই, আর এটা হচ্ছে ফুলকপি, কাঁচামরিচ। আজকের লাঞ্চ, মানে কি বলবো, আমি তো খুবই এক্সাইটেড খাওয়ার জন্য। এবং আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, এবং যারা যারা খেতে চান, যারা যারা আমার বাসায় আসতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আবারও বিদায় নিচ্ছি, আবার আসবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, বাই বাই।